আসসালামু আলাইকুম। পই পই করে হিসাব রাখো, এই মাসে কত ওয়াক্ত নামাজ ছুটে গেল তোমার। ডায়েরিতে দরকার হয় লিখে রাখো। কেউ তোমার কাছে কিছু পায়? কাকে কাকে কষ্ট দিয়েছো জীবনে? পই পই করে দুনিয়াতে হিসেব মিটিয়ে যাবে। রেগুলার নোটে লিখে হিসেব কষবে। আজকে নেক কাজের বিপরীতে কয়টা গুনাহ হয়ে গেল, এগুলোকে ভুলে গেলে চলবে না, নোট করে রাখো। আল্লাহর কাছে নিজের বলার মতো কিছু গল্প রাখো, আল্লাহই জানবে। এরকম কিছু ডিল রাখো আল্লাহর সাথে। আর শোনো, এগুলো কাউকে কখনো বলা যাবে না। এমন কিছু আমল রাখো নির্জন কবরে যেগুলো তোমাকে প্রোটেক্ট করবে। এরকম কিছু আমল খুঁজে বের করো এবং রেগুলার করো, নিয়মিত করো। তোমার জীবনে আর কিছু চাওয়ার নেই, চাওয়ার থাকবেই বা কী করে? কালকের চেয়ে আজকের দিনটা ভালো করতে পারলে কি না, এটা বিশেষভাবে খেয়াল রাখো। উন্নতি অবনতির হিসেব, যদি ব্যবসায়ী হতে চাও আল্লাহর সাথে ব্যবসা করো। শুনতে খারাপ লাগলেও আসলে যুক্তিসম্মত কথা। প্রফিট হবে জান্নাত, যার বিস্তৃতি আসমান থেকে জমিন। সুবহানাল্লাহ। দুনিয়াতে বাড়ি গাড়ি করার আগে জান্নাতের বাড়ির কথা চিন্তা করো। দুনিয়া থাকবে না কদিন পর। দুনিয়া কিছুদিন থাকলেও তুমি যে থাকবে না, এটা মাথায় রেখো। সবার ঠিকানা একটাই। বিকেলে খেলার সময় আসরের ওয়াক্ত, বন্ধুরা বলল এখন খেল, পরে নামাজ পড়ে নিস। এরকম সার্কেল থেকে দূরে থাকতে হবে। ভুলেও কখনো কোনো ফরজ তরক করা যাবে না। একটা কথা বলি, মানুষের কাছে যত টাকাই হোক, যত ক্ষমতাশীলই হোক না কেন, বেলা শেষে সে একলা। যত কোটিপতি আর যাই হোক না কেন, বেলা শেষে কবরে গেলে নিজের কাছে নিজের সৎকর্ম না থাকলে বেলা শেষে তার কিছুই নেই। সুতরাং এই ফিকিরটাও মাথায় রেখো। তখন তুমি একজন গরিবের থেকেও অধম, যেই গরিবকে তুমি দুনিয়াতে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলে, মনে পড়েছে?
এছাড়া গতি নেই। সবশেষ যে কথাটা বলতে চাই তোমাদের কাছে, তুমি যখন একটু ভালো হওয়া শুরু করবে, নামাজ কালাম পড়বে, সবার প্রথম ধাক্কাটা খাবে কাছের মানুষের কাছ থেকে, পরিবার আত্মীয় স্বজনের কাছ থেকে। শুনতে অবাক লাগলেও সত্য। যদি বিশ্বাস না হয় মিলিয়ে নিও। তারা পছন্দ করবে না যে তুমি ভালো হয়ে যাচ্ছ। তারা বলবে, ও তো ব্যাকডেটেড হয়ে যাচ্ছে, দাড়ি রেখে খ্যাত হয়ে যাচ্ছে। এদের কথায় কান দেওয়ার দরকার নেই, টেনশন নেওয়ারও দরকার নেই। তুমি যদি সৎ হও, তুমি যদি মুসলিম হও, আল্লাহ তোমাকে মাহফুজ রাখবেন, অকল্পনীয় উৎস থেকে বেহিসাব রিজিক দান করবেন, সাহায্য, সম্মান আর সফলতা। কি চাই তোমার? তোমার যা যা প্রয়োজন এভরিথিং দান করবেন। সুবহানাল্লাহ। তাই প্রতিদিনের কাজকর্ম কি করছো, কোথায় যাচ্ছ, কিভাবে যাচ্ছ আর কোন পথে তুমি উপার্জন করছো, সবটাই তোমার নোটে লিখে রেখো। আল্লাহর কাছে ফিরে এসো, দুনিয়ার মোহ ত্যাগ করে দাও। দেখবে তোমার থেকে সুখী মানুষ এই দুনিয়াতে দ্বিতীয়টা পাওয়া যাবে না।